প্রতিটা জেলার কৃষকদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা কীটনাশক ব্যবহার করার পূর্বে ব্যবহার করার পূর্বে অবশ্যই নাক, কান, চোখ সেফ রেখে, যতখানি সেফ রাখা যায় ততখানি সেফ রেখে ফসলি জমিতে কীটনাশক ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চাকরিতে আবার জয়েন করলাম, বুঝতে পারছেন। অনেক ভাইজানেরা শহর থেকে আইছিলেন ফ্যামিলির সাথে ঈদ করার জন্য, সেই ভাইজানেরা আবার শহরে যাবেন চাকরি করার জন্য। আপনাদের প্রতি দোয়া রইল। অনেক ভাইজানেরা প্রবাস থেকে আইছিলেন ফ্যামিলির সাথে গ্রামে ঈদ করার জন্য, আবার গ্রাম থেকে ছুটি শেষ করে আবার প্রবাসে চলে যাবেন। সকল ভাইজানদের জন্য দোয়া রইল। আর কৃষি কৃষক ভাইদের জন্য দোয়া চাই, প্রতিটা জেলার কৃষকদের জন্য দোয়া চাই। আজকে দেখেন মনে করেন যে ধানের জমিতে মাজরি পোকা লাগিছে, এই জন্য একটা কীটনাশক আর কি ব্যবহার করতেছি, সেইভাবে কাজ কাম শুরু করে দিছি। আমরা আর কি ফসলের জমিতে আর কি প্রচুর পরিমাণে মনে করেন যে কাজ করে যাচ্ছি। ফসল কিভাবে তাড়াতাড়ি করে হবি, কিভাবে শহরে পাঠাতে পারবো, কিভাবে বিদেশে চলে যাবি, বুঝতে পারছেন, এসব নিয়ে মনে করেন যে সেরকম একটা ব্যস্ত সময় আর কি পার করতেছি। এই যে ড্রেনের মধ্যে থেকে এখন পানি নিব, ড্রেনের মধ্যে থেকে পানি নিচ্ছি। এই তো আল্লাহ, বাস ভরে গেছে। এরা পড়িসনি পড়িসনি, আমি আসি। মনে করেন যে কৃষিকাজ যদিও প্রচুর পরিমাণে কষ্ট, তারপরেও আমি আর কি কৃষিকাজে খুব পছন্দ করি, কৃষিকাজ খুব পছন্দ করি আমি, বুঝতে পারছেন। কীটনাশক দিব যেন লাখ লাখ মুখে যেন ইয়া না যায়, উল্টি হচ্ছে নাকি, লাখ মুখে যেন কীটনাশকটা না যায়, এই জন্য আমি এই কাপড়টা আর কি ব্যবহার করতেছি, যেন লাখ মুখে কীটনাশক গেলে ক্ষতি হতে পারে, বোতলের গায়ে লেখাই থাকে। অনেক সাবধানে আর কি কীটনাশক ব্যবহার করবেন, সেই জায়গায় সাবধান যতখানি আর কি লিয়া যাচ্ছে ততখানি আর কি সাবধান নিচ্ছি। আল্লাহ, বাস, ওরে আল্লাহর নাম, আল্লাহ ভরসা। আর এই দামটা বিষ দিলেই হয়ে যায়। চলে আইছি।
শুরু করে দিলাম। হালকা কিছু ফুতি দেখতে পাচ্ছি, কিছু পোকামাকড় আছে, হ্যাঁ, কিছু আর কি ধানের মাছও কাটিয়ে দিছে মাঝরি পোকা। সেই জায়গায় থেকে আর কি একটা কীটনাশক ব্যবহার করতেছি। আল্লাহর রহমতে এই বছরে যদি আল্লাহ ভালোভাবে ধান দেয়, যেসব জেলায় আর কি ধান লাগাইছে, আল্লাহ দিলে এবার মনে হয় আমার বিশ্বাস প্রতিটা জেলায় এবার ধান বাম্পার ফলন হবে। কেননা এই ধানে ধান থোর না হতেই ধানের যে গেট আপ দেখতেছেন, দেখেন চারিদিকে দেখেন, আপনি যে কোনো যে জমিটা আপনি ধানের জমি দেখবেন সেই জমিটাই মনে করেন যে অস্থির একটা গেট আপ। সেই জায়গায় থেকে আল্লাহ দিলে এবার পোকামাকড়ের দিক দিয়েও অনেকখানি কম, পোকামাকড়ের দিকে অনেকখানি কম, তারপরেও একটা আর কি ধানে ধান থোর হওয়ার আগ মুহূর্তে যে কীটনাশক একটা দিয়ে দেওয়া লাগে, সেই কীটনাশকটা আর কি ব্যবহার করতেছি, যেন পোকামাকড় যেন ধানটা যেন ফুলার পরে যেন মাঝরি পোকা যেন শীষ না কাটে, গড়ে যেন মাছ না কাটে, ধানটা যেন ক্ষতি না হয়, সেই জন্য আর কি এই বিষটা স্প্রে করতেছি, বুঝতে পারছেন? এই দেখেন কিছু, এই দেখেন আপনাদের দেখাই, এই দেখেন কিছুটা আর কি মাঝরি পোকা কাইটে দেখেন ধানটা অটোমেটিক অটোমেটিক এই দেখেন কাইটে ফেলাইছে, দেখেন এটি পুরাটাই বাতিল, বুঝছেন? এখন যদি এই বিষটা যদি আমি ব্যবহার না করি, এই দেখেন দেখেছেন এই এই ধানটা কিন্তু আর হবেই না, বুঝতে পারছেন? এখন খুবই কম, খুব কম দেখা যাচ্ছে। যদি এখন যদি আমি এই কীটনাশকটা না ব্যবহার করি তাহলে মনে করেন যে অনেক ক্ষতি হয়ে যাবে কৃষকদের, বুঝতে পারছেন? সেই জায়গায় থেকে কিছু লক্ষণ দিছে মাছ কাটা, লক্ষণ দিছে মাঝরি পোকাতে, সেই কীটনাশকটা আর কি ব্যবহার করতেছি। নিজেকে যতখানি সেফটি নিয়ে, নিজেকে যতখানি সেফটি রেখে আমি আর কি এই ব্যবহার করতেছি কীটনাশকটা। আর আপনারা তো জানেন বোতলের গায়ে অহরহ ভাবে লেখা থাকে আপনারা সাবধানে কীটনাশক ব্যবহার করবেন। সেই জায়গায় থেকে লাক মুখ যতখানি সেপে রাখি আর কি কীটনাশকটা ব্যবহার করা যায় সেইভাবেই আর কি কীটনাশকটা ব্যবহার করতেছি। দেখেছেন ধানটা কিন্তু অটোমেটিক দেখেন সতর হয়ে গেছে, শুকায় একবার ময়ূরী চুন হয়ে গেছে। এখন যদি আমি এই বিষটা যদি না ব্যবহার করি তাহলে আমার আরো ক্ষয়ক্ষতি হতে পারে, বুঝতে পারছেন? তবে মাশাআল্লাহ ধানের চেহারা খুব সুন্দর, ধানের চেহারা আছে আল্লাহর রহমতে। খুব ঢুকে গেছি। আহ আপনারা জানেন এই ধান, এই ধান শুধু কৃষকের একলা কৃষকের না, এটা গোটা পৃথিবীর মানুষদের রিজিক, বুঝতে পারছেন? আমরা কৃষিকাজে প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছি অর্থ দিয়ে, আপনারা অর্থ দিয়ে কিনে খাচ্ছেন, এটা সবার রিজিক, বুঝতে পারছেন?
আহ, আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে কৃষকদের জন্য, হচ্ছে আপনারা ধান লাগায় থুই বাড়িতে বসে আছেন, এই বসে থাকবেন না, ধানের জমিতে একটু দেখা দেখাশোনা করেন, দেখেন যে আসলেই আমার ধানের দু একটা মাজরি পোকা লাগিছে নাকি। যদি লাগে কীটনাশকের দোকানে যে কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করে ভালো একটা পরামর্শ নিয়ে আপনারা হচ্ছে সেই কীটনাশকটা ব্যবহার করেন। প্রতিটা জেলার কৃষকদের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা কীটনাশক ব্যবহার করার পূর্বে ব্যবহার করার পূর্বে অবশ্যই নাক, কান, চোখ সেফ রেখে, যতখানি সেফ রাখা যায় ততখানি সেফ রেখে ফসলি জমিতে কীটনাশক ব্যবহার করবেন। আজ এই পর্যন্তই, সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।